আজকে আমরা দেখব haylou solar 5-এর কি কি বেল্ট আছে। তো এটার বেল্টের সাইজ হচ্ছে 22 mm। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 22 mm বেল্ট অর্ডার করলে আপনি এই ঘড়িতে ইউজ করতে পারবেন। তো সবার প্রথমে আমরা ফেব্রিকের দেখব। এটার বর্তমান প্রাইস হচ্ছে 400 টাকা করে। এটার স্টাফ সাইজ হচ্ছে 22 mm। তারপরে যে এগুলো আছে ফেব্রিকের হোয়াইট কালার। তারপরে যে পাশে সিলিকন আছে কিছু। তারপরে এই পাশে যদি আমরা দেখি এগুলো সিলিকন, এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। তারপরে যারা স্পোর্টি লুকের নিতে চাচ্ছেন, স্পোর্টস ক্যাটাগরির, তারা এইগুলো নিতে পারবেন। এগুলো একটু লুজ হয়ে যাবে বা এটার সাথে মানাবে না, তো আপনাকে এটার সাথে মানানোর জন্য নিতে হবে আর্টিফিশিয়াল লেদার বা অরিজিনাল লেদার স্টাফ আপনি ইউজ করতে পারবেন। যেমন আমাদের কাছে আছে যেগুলা, এগুলো হচ্ছে অরিজিনাল লেদার স্টাফ, এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা করে। তারপর যারা আর্টিফিশিয়াল নিতে চাচ্ছেন তারা কিন্তু আর্টিফিশিয়াল লেদারও ইউজ করতে পারবেন। তারপরেও কিছু কিছু কিন্তু সিলিকন ইউজ করা যাবে। সিলিকনের প্রাইস হচ্ছে 300, আর্টিফিশিয়াল লেদারের প্রাইস হচ্ছে 500 টাকা, আর এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা, যেগুলো অরিজিনাল লেদার। তারপর যারা চেইনে নিতে চাচ্ছেন, যেমন এটা কিন্তু সিলভার কালার, আপনি এটার সাথে ম্যাচ করে নেওয়ার জন্য যেমন এইটা নিতে পারবেন, বেনিওয়ালা, এটা কিন্তু খুবই চমৎকার। তবে সিলভারের সাথে ব্ল্যাক ভালো লাগবে না, সিলভারের সাথে সিলভারই পারফেক্ট। আমাদের কাছে কিন্তু অনেক ক্যাটাগরির সিলভার আছে। আপনি www.techdenbd.com ওয়েবসাইটে ভিজিট করলে এ সকল সিলভার স্টাফ দেখে ম্যাচ করে ক্রয় করে নিতে পারবেন। বা আপনি যে কোনো স্মার্ট ওয়াচ ইউজ করেন না কেন, সে সকল স্মার্ট ওয়াচেরই বেল্ট আমাদের TechDen শোরুমে আছে। তো এই ছিল ছোট্ট একটি haylou solar 5 স্পেশাল এডিশনের স্মার্ট ওয়াচের স্টাফের ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।